আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশনকে ধন্যবাদ এবং বাংলাদেশের সরকারকেও ধন্যবাদ যারা প্রবাসীকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছেন। বাংলাদেশ থেকে একজনে আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে এই পুরো প্রক্রিয়াটা আসলে কি, বা এটা কিভাবে আমার কাছে আসলো এবং কিভাবে বাংলাদেশ নির্বাচন কমিশনের কাছে আবার ফেরত যাবে। তো এটু যে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং এটার ভিতরে কি কি আছে সবগুলো খুলেও দেখানোর চেষ্টা করব। প্রথমত পোস্টাল ভোট বিডি নামে যে অ্যাপটি আছে বাংলাদেশ নির্বাচন কমিশনের, সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। ফোন নাম্বারটি প্রয়োগ করার পর সেই ফোন নাম্বারে একটি কোড যায়, সেই কোডটা দিয়ে তারপর রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার পর সেখানে শুরু হয় যাচাই বাছাই যে আপনি আসলে বাংলাদেশের বাইরে আছেন কি না, আসলে আপনি বাংলাদেশের একজন ভোটার কিনা। এর জন্য তারা ভোটার আইডি কার্ডের ছবি ওখানে স্ক্যান করতে হয় ওই অ্যাপে ঢুকে, তারপর পাসপোর্ট নাম্বার সেখানে দিতে হয়, তারপর আপনার যে ছবি ডান পাশ থেকে বাম পাশ থেকে সেলফি তোলা, বিভিন্নভাবে তারা যাচাই করে এই তথ্যটি সেখানে সাবমিট করার পর ওটা প্রক্রিয়াধীন অবস্থায় থাকে। তারপর বাংলাদেশ সরকার এটাকে যাচাই বাছাই করে, যদি মনে করেন যে আসলে আপনি একজন প্রবাসী এবং আপনি একজন বাংলাদেশের ভোটার, সে অনুযায়ী তাদের তথ্যের সাথে মিলিয়ে তারপর তারা পোস্টাল ব্যালটটি আপনার ঠিকানায় প্রেরণ করে এবং এই ঠিকানাটাও আসলে অটোমেটিকলি ওখানে চলে আসে যখন ওই আপনি লোকেশন অন করে ওই পোস্টাল ব্যালট বিডি অ্যাপে আপনি রেজিস্ট্রেশন করবেন, তখন অটোমেটিকলি চলে আসে এবং অটোমেটিকলি আপনার পাশের যে পোস্ট অফিস আছে সেটার ঠিকানায় তারা পাঠায়। তো এই তথ্য যাওয়ার পর তাদের কাছ থেকে তারা এই নির্বাচন কমিশন এই আপনার ব্যালট পেপারটি পাঠায়। পাঠানোর পর আমাদের ফোনে একটি মেসেজ আসে। যখন এই পোস্টাল ব্যালট পেপারটি আমার কাছাকাছি পোস্ট অফিসে চলে আসে, তারপর আপনার ফোনে একটি মেসেজ আসে বা আমাদের ফোনে মেসেজ আসে। সেই মেসেজে লেখা থাকে এসপিএল নামে মেসেজটা আছে, মানে সৌদি পোস্ট অফিস সম্ভবত এসপিএল, হ্যাঁ সৌদি পোস্ট লিমিটেড, এই ধরনের কিছু একটা হবে তাদের ফুল মিনিং। যাই হোক, সেখানে একটি মেসেজ আসে, সেখানে টাকার একটা অ্যামাউন্ট থাকে, কারো 20 রিয়াল, 25 রিয়াল, 30 রিয়াল, 40 রিয়াল এরকমের অ্যামাউন্ট থাকে। অনেকে অ্যামাউন্টটি দেখে ঘাবড়ে যান। আসলে এই অ্যামাউন্টটা তারা ধার্য করে এভাবে যে আপনি যদি এই পোস্ট ব্যালট পেপারটি আপনার বাসায় পেতে চান, তাহলে আপনি ওই টাকা, ওই 20 টাকা 30 টাকা যদি আপনি ওখানে ঢুকে তারপর অ্যাপ্লাই করেন, তাহলে ওই টাকার বিনিময়ে আপনার পোস্টাল ব্যালটটি পিওন আপনার বাসায় পৌঁছে দিবে। তো আমি যেহেতু পোস্ট অফিস থেকে কালেক্ট করছি, সেহেতু আমার সেখানে আবেদন করার দরকার হয় না। ওই মেসেজে একটা লোকেশন থাকে, সেই লোকেশনে ক্লিক করে তারপর আপনি সেই পোস্ট অফিসের লোকেশনটি পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে যাওয়ার পর একটা আকামা তারা আমার কাছে যেটা চাইছে, আমি প্রথমে মেসেজটা শো করছি, মেসেজটা শো করার পর তারপর আমার আকামা কার্ডটি চাইছে, আকামা কার্ডটি দিলাম, তারপর তারা আমাকে এটা দিয়ে দিল। এই যে একটা পেপার দেখতেছেন, এই পেপারটা তারা প্রিন্ট করে দিয়ে দিছে।
তো এখন আসলে দ্বিতীয় ধাপ, আসলে ধাপ কি, পোস্ট ব্যালট তো আমার কাছে পৌঁছে গেল। এখন এই যে একটা বারকোড দেখা যাইতেছে এখানে, ওরা করছে কি, এটা এই যে কার্ড স্টিকারটা এভাবে লাগিয়ে দিয়েছে। এভাবে লাগানোর ফলে আমার বারকোডটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, অনেকেরই বারকোড নষ্ট হয়ে গেছে এরকমের আমরা দেখছি ভিডিওতে। তো আমি এটাকে আস্তে আস্তে তুললাম এবং আস্তে আস্তে তোলার পর আমি দেখলাম যে মোটামুটি ঠিক আছে। তো মোটামুটি ঠিক থাকার পর আমি পোস্টাল ভোট বিডি যে অ্যাপসটি আছে সেখানে ঢুকলাম। ঢুকার পর ওনারা ওখানে একটি অপশন রেখেছে, আপনি কি পোস্টাল ব্যালটটি পেয়েছেন? তারপর সেখানে আমি ক্লিক করলাম যে হ্যাঁ, আমি পোস্টাল ব্যালটটি পেয়েছি। পাওয়ার পর সেখানে ক্লিক করার পর এটা এই যে বারকোডটা আছে, এই বারকোডটা আমি স্ক্যান করলাম। স্ক্যান করার পর সেখানে একটা ধাপ এগিয়ে আসছে যে আসলে আমি পোস্টাল ব্যালটটি হাতে পেয়েছি। এখন আমার করণীয় কি? প্রথমত এই যে পোস্টাল ব্যালটটি, এটা আর এখন আমি খুলে আপনাদেরকে দেখাই একটু জেড। খোলার পরে এখানে একটা হলুদ খাম আছে এবং এখানে একটা সাদা খাম আছে। এখানে লেখা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। তো এটা শুধুই খাম, এই খামটা কোনোভাবে নষ্ট করা যাবে না। এই খামটা আবার আপনার ফেরত যাবে আপনার ভোটটা। এখন এটা হলো, এটার ভিতর আছে ব্যালট পেপার। তো আমরা এটাও খুলিয়ে দেখি। এখানে প্রথমে আছে ব্যালট পেপার। প্রথমেই ব্যালট পেপার আছে, পোস্টাল ব্যালট পেপার, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই যে আপনার পোস্টাল ব্যালট পেপার, এখানে অনেকগুলো মার্কা আছে। এটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। এখানে অনেকগুলো মার্কা আছে এবং তারা যে মার্কাটা সাজিয়েছে, প্রথমে রাখছে আপেল, আনারস, আম, আলমিরা, ইগল, উট, মানে সর্বসারা আমাদের যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ আছে সে অনুযায়ী সিরিয়ালি তারা ব্যালট পেপারটা সাজিয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে ব্যালট পেপারের 5টি কলাম করা হয়েছে। 5টি কলামের যে পরিচিত আমাদের যে মার্কাগুলো, সেটা এই পাশে আছে দাঁড়িপাল্লা এবং দাঁড়িপাল্লার ঠিক 1 2 3 4 5 6 7, মানে আপনার 7 নম্বরের দিকে আছে ধানের শীষ, মানে এখানে দাঁড়িপাল্লা আছে এবং এখানে এসে ধানের শীষ আছে। এবং অপর পাতায় গিয়ে আছে শাপলাকলি এবং আপনার হাত পাখা। হয়তো এই চারটি মার্কাই মোটামুটি আমাদের কাছে পরিচিত। তো না ভোটও আপনি দিতে পারেন, যারা না ভোটের পক্ষে তারা না ভোটও দিতে পারেন। তো এটা গেল আপনার ব্যালট পেপার। দ্বিতীয় যে জিনিসটা আছে আরেকটি ব্যালট পেপার আছে, সেটা হলো গণভোট। গণভোট এখানে যে প্রশ্নটি রাখা হয়েছে যে আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 ইং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করেছেন। এখানে চারটি বিষয় তারা উল্লেখ করেছে। সেই চারটি বিষয় হলো আপনার নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। খ নাম্বারে যে প্রশ্নটি তারা রেখেছে, আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনের দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হইবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। কতে তারা তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানে গুরুত্ব দিয়েছেন। খতে বলেছেন যে উচ্চকক্ষের ব্যাপারে উচ্চকক্ষের অনুমতি ছাড়া সংবিধান সংস্কার করা যাবে না এবং 2/3 একটা মানে সংখ্যাগরিষ্ঠ লাগবে সেখানে, 100 সদস্য বিশিষ্টের ভিতরে যারা বেশি সংখ্যাগরিষ্ঠ যেই পক্ষে যাবে তাদের তথ্য মানে মতামত অনুযায়ী সংবিধান সংস্কার হইবে। সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার এবং সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে 30টি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত হইয়াছে সেগুলো বাস্তবায়ন, মানে যেগুলো সংস্কার কমিশনে ঐক্যমত হয়েছে। আপনারা জানেন যে 130টি মতো সংস্কার প্রস্তাব নিয়ে আসছিল সংস্কার কমিশন, সেখানে তারা 30টি বিষয়ে ঐক্যমত হয়েছে। তো সেই জিনিসগুলো আসলে এটা বাস্তবায়নের জন্য তারা গুরুত্ব দিয়েছে। জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। তো যারা হা ভোট দিবেন তাদের হা ভোট আছে এবং না ভোট দিলে না ভোট আছে। তো সংস্কারগুলো খুবই গুরুত্বপূর্ণ, যাতে এই সংস্কার যদি বাস্তবায়ন হয় পরবর্তীতে স্বৈরাচার সরকার আর কখনো ফিরতে পারবে বলে আমার কাছে মনে হয় না। তো আরেকটা যে জিনিসটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার ভোটদাতার জন্য নির্দেশনাবলী আছে একটা, এবং এখানে যেটা আছে যে জিনিসটা আসলে আপনি যদি না করেন তাহলে আপনার ভোট কিন্তু বাতিল হয়ে যাইতে পারে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে ক্রমিক নং আপনি দেখতেছেন এবং এখানে আপনার পোস্টাল ব্যালটের একটা ক্রমিক নং আছে। সাপোজ এই যে ক্রমিক নং, দুইটা ক্রমিক নংই একই আছে এবং এখানে আপনার আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে উপরোক্ত নির্বাচনের এত ক্রমিক নম্বর সম্বলিত পোস্টাল ব্যালট পেপার, গণভোটের পোস্টাল ব্যালট পেপার এবং গণভোটদাতার নিকট প্রেরণ করা হইয়াছে। আমি সেই ব্যক্তি, মানে আপনার এই যে ক্রমিক নম্বরটা যেটা আছে সেটা আপনার এখানে এই ঘরগুলোর ভিতরে লিখে দিয়ে তারপর আপনি আপনার এখানে তারিখ দিবেন, এখানে আপনার স্বাক্ষর দিবেন এবং জাতীয় পরিচয়পত্র নাম্বারও লিখতে হবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনি পূরণ করবেন এবং এই জিনিসগুলো যদি আপনি পূরণ না করেন তাহলে আপনার পোস্টাল ভোটটি বাতিলও হয়ে যেতে পারে। এবং যাদের এখানে বলা হয়েছে যে ভোটদাতার অক্ষম ক্ষেত্রে মানে স্বয়ং স্বাক্ষর দান, যদি আপনি স্বাক্ষর দিতে না পারেন তাদের জন্য আরেকটি ঘর রয়েছে, তার পক্ষে অন্য কেউ স্বাক্ষর দিয়ে দিবে। তো এই আর কি তিনটা জিনিস, দুইটা ব্যালট পেপার এবং একটা অঙ্গীকার নামা বলা যাইতে পারে এটাকে, বা কি বলা হয় এটাকে, ভোটদাতার জন্য নির্দেশনাবলী, হ্যাঁ অঙ্গীকার নামাই আর কি। যাই হোক, তো এই হলো সম্পূর্ণ প্রসেস। এখন এই যে ভোট দেওয়ার পরে যে তিনটি জিনিস থাকবে, তিনটে জিনিসই কিন্তু আপনাকে পুনরায় পাঠাতে হবে। এটা পাঠানোর জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে হলুদ খাম আছে, এই হলুদ খাম, এই সাদা খামটা যেটা আছে আপনার, হ্যাঁ সাদা খাম, প্রথমত সাদা খামের ভিতর আপনাকে ঢুকাতে হবে দুটি পোস্টাল ব্যালট পেপার এবং এই যে তিনটি পেপারই আপনার এই সাদা খামের ভিতর পুনরায় ঢুকাতে হবে। ঢুকানোর পর তারপর সেই খামটি আবার এটার ভিতরে ঢুকিয়ে দিবেন। বুঝতে পারছেন আপনারা সম্ভবত যে এই যে তিনটি পেপারস এটা পূরণ করার পর এই সাদা খামের ভিতর ঢুকিয়ে তারপর এই খামের ভিতর ঢুকাতে হবে এবং এই খামটি আবার পুনরায় আপনি আপনার যে পোস্ট অফিস থেকে নিয়ে আসছেন সেই পোস্ট অফিসে জমা দিয়ে আসবেন। পোস্ট অফিস থেকে নিয়ে আসা এবং দিয়ে আসলে কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না, জাস্ট আপনি আপনার খামটা সেখানে দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।